Hello, Namaskar. আমার নাম Jyotirmoy. আমি থাকি Kalna তে, Purba Bardhaman এ। আজ আমি আমার কিছু জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যখন আমি সহজযোগ এই ধ্যানের সঙ্গে যুক্ত হই। আমি এই ধ্যানের সঙ্গে যুক্ত হই দু হাজার পনেরো সালে এবং সেই সময় থেকেই।
এই সহজযোগ ধ্যান এটা অত্যন্ত সরল, সাধারণ, বিজ্ঞানসম্মত। আপনারা বুঝতেই পারছেন যে সেই সময়তে আমি অনেকটাই ইয়ং ছিলাম এখনকার থেকে, এবং সেই সময়তে আমি সহজযোগ ধ্যানটা অত্যন্ত সাদরে এই কারণেই গ্রহণ করেছিলাম যে এখানে কোনো রকম কোনো যে তথাকথিত যে ভণ্ডামি বা ভুজরুকি যেরমভাবে আমাদের যে সমস্ত এরিয়াতে চলে, গ্রাম্য এরিয়ায় বা মফস্বল এরিয়ায়, এখন বর্তমানে টাউনেও চালু হয়েছে, সেগুলো আমি খুঁজে পাইনি। আমি এখানে পেয়েছি শুধুমাত্র বিজ্ঞানসম্মত একটি ধ্যান, যা আমাকে নিত্যদিন আমার মেন্টাল স্ট্রেস, আমার লেখাপড়ার চাপ, আমার পারিপার্শ্বিক চাপ এবং সমাজের বিভিন্ন রকমের চাপ থেকে আমাকে মুক্ত রেখেছিল। সেই জন্যই আমি সহজযোগ মেডিটেশনকে আমি দীর্ঘায়িতভাবে কন্টিনিউ করে চলেছি এবং আমি আজও এর মধ্যে রয়েছি। আমাকে অনেক রকমভাবে হেল্প করেছে। আমি আপনাকে প্রথমেই বললাম যে সর্বপ্রথম আমার মানসিক দিক থেকে। সেই সময়তে আমি পড়াশোনা করছি, আমার বাড়িতে, আমার পারিপার্শ্বিকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছে, বা যেরকমটি হতে হয় প্রতিটা মানুষকে। তো সেই সময়তে এই সমস্ত সমস্যার থেকে আমি আমার নিজেকে মুক্ত রাখতে পেরেছি সেই সময়তে, এবং আমি সেই সময়তে আমার পড়াশোনার দিক থেকেও আমি অমূল্য পরিবর্তন আমি লক্ষ্য করেছি। সেই সময়তে আমি আমার এইচএস কমপ্লিট করি এবং তারপরে আমি এই সহজযোগ ধ্যানে আমি আসি। আমার এডুকেশনটা মাঝখানে একটু বন্ধ হয়ে যায় আমার একটু পারিপার্শ্বিক সমস্যার কারণে। তারপরে আমি আবার আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করি এবং সেখানে আমি সেভেন্টি ওয়ান পয়েন্ট সামথিং আমি আমি রেজাল্ট করি আমার তিন বছরের গ্র্যাজুয়েশনে। এবং এখন আমি বর্তমানে একটা কোম্পানিতে চাকরি করি যার নাম আইডা infinity I T solution private limited. এই কোম্পানিটি ব্যাঙ্গালোর বেস কোম্পানি এবং আমি এখানে রিমোট জব করি, আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকি।
তা এই সমস্ত জিনিস থেকে আমি কিন্তু অনেক লাভ পেয়েছি। আমার বিশেষ করে যখন আমি ট্রানজ্যাকশন পিরিয়ড যখন আমার আসে, যখন আমি স্টুডেন্ট থেকে যখন আমি আস্তে আস্তে চাকরির দিকে মুভ করি, তো সেই সময় তো আপনারা বুঝতেই পারছেন একটা নতুন পরিবেশ, একটা নতুন মানুষ, সেখানে অফিস পলিটিক্স, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু সহজযোগ ধ্যান কিন্তু আমাকে যথেষ্ট এখান থেকে আমাকে সহযোগিতা করেছেন। যখন আমি ধ্যান করতে বসি, দেখুন ধ্যান এখানে কিচ্ছু না, কোনো কসরত নয়। আপনি দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে এরমভাবে একটা মানুষ হাত পেতে বসে রয়েছে এবং সেখানে জাস্ট ওইভাবে ওই স্টেটে আমাদের মেডিটেশনটা করতে হয়। সেটা সকাল সন্ধ্যে আপনি যখনই সময় পাবেন আপনি এই ধ্যানটি নিজে অভ্যাস করতে পারবেন। এটি খুব সহজ সরল ধ্যান। যাই হোক, সেই সময়তে আমি আমার নিজেকে যথেষ্ট রকমভাবে কুল অ্যান্ড কাম রাখতে পেরেছি, কারণ আমি সহজযোগ অভ্যাস করি। আমি দুবেলা। আমাকে প্রচণ্ড পরিমাণে ট্রাভেলিংয়ের চাপ, আমার কর্মক্ষেত্রের চাপ, সেগুলো থেকে কিন্তু আমাকে অনেকটাই আমাকে এর থেকে মুক্ত রেখেছে। এবার আমি আসি আমার লেখাপড়ার দিক থেকে। আমি আমার লেখাপড়া যথারীতি আমি আপনাদেরকে বললাম, এবং তারপরে আমি আমার আরও কিছু নিজেকে একটু আপস্কেলিং করার চেষ্টা করি। আপনারা বুঝতেই পারছেন বর্তমানে এখন চতুর্দিকে এখন শুনতে পাচ্ছেন যে এআই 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 নিয়ে একটা জিনিস চলছে। তো আমি তারপরে আমি আমার ট্রানজ্যাকশন শুরু করি এবং আমি ডেটা অ্যানালিস্ট নিয়ে আমি পড়াশোনা করি। আমার পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখন ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করছি। এবং এখানে আপনারা যথারীতি জানেন যে ডেটা সায়েন্স মানে বিভিন্ন রকমের কোডিং, এই সমস্ত জিনিসগুলো থাকে, বা তোমরা জানো যারা আমার থেকে আমার বয়সী বা আমার থেকে ছোট যারা শুনছো বা আমার থেকে বড় যারা শুনছেন তারা জানেন যে এখানে এরকম ধরনের জিনিস থাকে। তো এগুলোও একটা মানসিক এবং একটা মেন্টাল স্ট্রেসের তো অবশ্যই ব্যাপার। তো সেখানে কিন্তু সহজযোগ মেডিটেশন কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে, করে চলেছে। কারণ আমি এখান থেকে আমার যেহেতু আমার ব্রেনের টেনশন থেকে আমি মুক্ত, তো আমি আমার বেশি সময় কিন্তু আমি এখানে দিতে পারছি। কারণ যখন আমি স্টাডি করতে বসতাম, যখন আমি আগে যেটা আমার সমস্যা হতো যে আমি যখন স্টাডি করতাম তখন আমি একটা কিছু পড়ছি, তো হঠাৎ করে আমার বন্ধু বান্ধবের কথা মনে পড়তো, আমার খেলার কথা মনে পড়তো, তো আমি হ্যাম্পার হতো সেই জায়গাটাতে। আমি ধরুন আমি তিন ঘন্টা পড়াশোনা করার সময় পাচ্ছি, তো সেখানে কিন্তু আমি আমার তিন ঘন্টার জায়গাতে আমি এক ঘন্টা দেড় ঘন্টা শুধু চিন্তাই করছি। যখন আমি এটা সহযোগ ধ্যানের পরে যখন আমার এটা পরিবর্তন হলো, তখন আমি কিন্তু এটা বুঝতে পেরেছি।
সেই কারণে আমি ফোকাসটাও ভালো করে করতে পারছি। তো যারাই আমার থেকে আমার বয়সী বা আমার বন্ধু বা আমার থেকে ছোট যারাই তোমরা বা আপনারা বা যারা আমার থেকে বড় রয়েছেন, আমার বাবা বয়সী আর কি আমার কাকাদের বয়সী, তারা শুনছেন, তো আপনাকে এটাই বলবো যে জিনিসটা খুব সহজ সরল একটি ধ্যান, আপনারা নিঃসন্দেহে এটা করতে পারেন। এর আদার্স কোনো সাইড এফেক্ট নেই। প্রথম কথা, অ্যাজ এ স্টুডেন্ট আমাকে একটা জিনিস খুব মোটিভেট করেছে এই ধ্যানটাতে, যেটা কি বলুন তো, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ নিঃশুল্ক, একটাও আমার কোনো সময় যেন টাকা দিতে হয়নি এই ধ্যানটা শিখতে। যে সেন্টার্সগুলো রয়েছে বিভিন্ন জায়গাতে, যেমন আমি Kalna শহরে বাস করি, Purba Bardhaman জেলায়, তো আমার Kalna শহরেই একটা নিকটবর্তী সেন্টার রয়েছে। তো সেই সেন্টারে আমি যেতাম, আমি রেগুলার সেখানে ধ্যানাভ্যাস করতাম, কিন্তু আমাকে কখন তার জন্য কোনো রকম কোনো পে কিন্তু আমায় করতে হয়নি। সেই জন্য কিন্তু আমি এটা কন্টিনিউ করতে পেরেছি। এটা কিন্তু একটা পজিটিভ দিক সেই সময়তে আমাকে ভাবিয়েছিল, এবং এখনও পর্যন্ত আমাকে স্টে আমাকে কোনো পয়সা দিতে হয় না। তো এটাই আপনাদেরকে বলা। এবং তার সাথে সাথে তো আপনি দেখতেই পারছেন আমার আমি তো আমার শারীরিক দিক থেকে অনেক রকমের সমস্যা ছিল আমার, আমার কিছুটা একটু মানে একটু ভমিটিংয়ের সমস্যা ছিল বাসে ট্রেনে যেতে গেলে, আমার কিছু গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, কিছু আমার একটু ওভারওয়েট আমার ছিল, আমার সেই সময়তে আমার একটুখানি শারীরিক দিক থেকে একটু প্রবলেম হতো হাঁটা চলাতে বিভিন্ন রকমের, এবং আমার একটা স্পাইনে একটা সমস্যা ছিল প্রচণ্ড পরিমাণে, সেখানে ব্যথা হতো, আমি হাঁটতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, সেটা থেকেও কিন্তু আমি এখন সম্পূর্ণভাবে মুক্ত। তো thank you সহজযোগা টিমকে, আমার সেন্টারকে, এবং অবশ্যই এই সহজযোগের ফাউন্ডার যিনি রয়েছেন তিনি হচ্ছেন ডক্টর নির্মলা শ্রীবাস্তব। তিনি আমাদেরকে সহজযোগ শিখিয়েছেন এবং আমি থ্যাঙ্কসফুল, এবং তাকে আমরা তাকে আমরা সারা ওয়ার্ল্ড নোন তাকে চেনেন শ্রী মাতাজি নির্মলা দেবী হিসেবে। তো thank you Shri Mataji Nirmala Devi, আপনি আমাকে এত সাহায্য করেছেন এবং আমাকে এই ধ্যান উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ আমার এই বক্তব্য শোনার জন্য। নমস্কার।